হাই গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন ঝাড়খণ্ডে আছি। ঝাড়খণ্ডের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি এখন গুড্ডা টু পাকুড়, একশো আটত্রিশ কিলোমিটার রাস্তা। সেই রাস্তা দিয়ে আমরা অতিক্রম করছি এবং ওইখানে গিয়ে আমরা হোটেল নেবো পাকুড়ে। আপনাদেরকে দেখাবো অনেক কিছু প্রাকৃতিক সৌন্দর্য। দেখুন পাহাড় দেখতে পাবেন, আমরা পাহাড় দেখাবো এবং আপনাদেরকে যেতে যেতে একটা কয়লা খনি পাবো, সেই কয়লা খনি দেখাবো। দেখতে পাচ্ছেন সকলেই কেমন পাহাড়ের ভিউগুলো দেখতে পাচ্ছেন এবং প্রাকৃতিক সৌন্দর্য দু ধারে যে রাস্তার গাছ আছে আপনারা দেখতে পাচ্ছেন, সে গাছগুলো কেমন দেখাচ্ছে, কত সুন্দর। দেখুন পাহাড়টার ভিউ দেখুন, খুব সুন্দর লাগছে পাহাড়টা। আমরা বেরিয়েছি, আমরা টেলিকমের কাজ করি, দেখতে পাচ্ছেন আমরা তার মধ্যে একটু আমরা ভিডিও করে নিচ্ছি প্রাকৃতিক সৌন্দর্যগুলোকে। দেখুন পাহাড়টা কত বড়, দেখতে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। রাস্তা খুব সুন্দর রাস্তা করা আছে ঝাড়খণ্ডে। দেখুন যেতে যেতে একটা কয়লা খনি পাবো, আমরা একটু কয়লা খনির মাঝে একটু দাঁড়াবো, সবাই একটু সেলফি টেলফি নিয়ে নেবো। আমরা চারজন আছি টোটাল। দেখুন দুটো bike এ নিয়ে যাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন পাহাড়ের চিত্রটা। আপনারা পাহাড়টা কেমন লাগছে বলবেন, কমেন্ট করে জানাবেন। আমরা পাকুড়ে গিয়ে থাকবো, একটা হোটেল ভাড়া নেবো, সেই হোটেলে হোটেলটাকেও দেখাবো আপনাদেরকে। দেখুন এখন রাস্তাটা খুব সুন্দর করা আছে ঝাড়খণ্ডে, দেখতে পাচ্ছেন যে রাস্তা দিয়ে যাচ্ছি খুব সুন্দর রাস্তা, কিন্তু রাস্তার কোনো কিছু প্রবলেম নেই। কিন্তু দেখুন আমরা এখন বেরিয়েছি, ঝাড়খণ্ড রাজ্যেই আছি, পাকুড় টু গোড্ডা, দেখতে পাচ্ছেন। দেখুন আরও যেতে যেতে একটা পাহাড় পেয়ে গেলাম, সেই পাহাড়ের ভিডিওটা করলাম। দেখুন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট ও সাবস্ক্রাইব করে থাকবেন। দেখুন আমাদের আরেকজন পার্টনার ভিডিও করছে, উনিও করছেন ভিডিও, দেখতে পাচ্ছেন। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর দেখতেই হয়। দেখুন প্রাকৃতিক সৌন্দর্য ভোলা যায় না, আর না দেখলে মিস করবেন ভিডিওটা।
পুরো ভিডিওটা দেখবেন। আমি আপনাদেরকে একটা বড় কয়লা খনি দেখাবো ঝাড়খণ্ডের গুড্ডাতে। গুড্ডা জেলার মধ্যে অবস্থিত আছে, গ্রামটার নাম জানি না। দেখুন আমরা এখানে দাঁড়িয়েছি কয়লা খনিটা, দেখুন কেমন ভিউ লাগ ভিউ হয়েছে বলবেন আপনারা। দেখতে পাচ্ছেন, দেখুন কয়লা খনির ভিডিওটা আপনাদেরকে পুরো আমি দেখাচ্ছি। দেখুন আমরা সব এখানে ফটো তুললাম, একটু দাঁড়িয়ে রেস্ট করলাম, জল খেলাম, জল খেয়ে দিয়ে আমরা একটু ফটো তোলাতুলি ব্যস্ত আছি। দেখতে পাচ্ছেন সবাই ভিডিও ফটো তুলছে। দেখুন আমাদের এই তিনজন পার্টনার ফটো তুলছে এবং ভাবছে কি নিয়ে ভাবছে। দেখতে পাচ্ছেন কত উঁচু, কি কেমন করে কেটেছে আর কি, সবাই আলোচনা করছি আমরা। দেখুন ওই কালো কালো স্তরগুলো দেখাচ্ছে, ওগুলো পুরো কয়লা, ধাপ ধাপ খুব সুন্দরভাবে কেটেছে। দেখতে পাচ্ছেন এই কালো এই কালো কালোগুলো যেগুলো দেখাচ্ছে পুরো কয়লা। এইখান থেকে আমাদের জ্বালানি উৎপন্ন হয়। আরও আমরা বেরিয়ে গেলাম, অনেকটাই রাস্তা আমাদেরকে অতিক্রম করতে হবে, সেই জন্য বেশি লেট করলাম না, বেরিয়ে গেলাম। দেখুন আমরা এরপরে যাচ্ছি। এই দোকানটা একটু দাঁড়িয়ে যাব আমরা। দেখতে পাচ্ছেন দোকানে আমরা কিছু কিনে নেব। দেখুন আমরা রাস্তায় যেতে যেতে আমরা দোকানে কিছু কিনে নিলাম। সেই দোকান থেকে এখন আমাদের একজন পার্টনার নেমেছে, আমরা আরও বেরিয়ে গেলাম। বেশি লেট করা চলবে না, দেখছি অনেকটা রাস্তা আমাদেরকে অতিক্রম করতে হবে, তাহলে লেট করে আমাদের অন্ধকার ঘনিয়ে এসছে। দেখতে পাচ্ছেন সামনে পাহাড় কত বড় বড় রয়েছে আর গ্রাম দুপাশে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এখানে একটা ফুটবল খেলা হচ্ছে গ্রাউন্ডে। আমি খুব ফুটবল প্রেমী, দেখতে পাচ্ছেন ফুটবল না, তার জন্যে আমি ভিডিওটা করলাম। কিন্তু দাঁড়িয়ে দেখতাম, কিন্তু করার কিছু নেই, অনেকটা পথ অতিক্রম করতে হবে, তাই দাঁড়াতে পারলাম না। আরও যেতে যেতে আপনাদেরকে অনেক কিছু দেখাবো। দেখুন প্রাকৃতিক সৌন্দর্যটা কেমন লাগছে আপনারা বলবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
দেখুন আমাদের ভারতবর্ষের ঝাড়খন্ড রাজ্যে দেখতে পাচ্ছেন রাস্তা খুব সুন্দর করা আছে। এই রাস্তা দিয়ে আমরা অতিক্রম করছি। আপনাদেরকে এই পাহাড়গুলোকেও দেখাচ্ছি। দেখুন রাস্তা কিন্তু একটুও দাগ নেই, একদম খুব সুন্দর ঝকঝকে রাস্তা দিয়ে আমরা অতিক্রম করছি। দেখুন দেখুন যেদিকেই তাকাচ্ছি পাহাড়, পাহাড়ে ভর্তি, বুঝতে পারছেন, চারিদিকে পাহাড়। এই রাস্তা দিয়ে বাস খুব কম পারাপার হয়। দেখতে পাচ্ছেন একটি বাস দেখা গেল এই রাস্তা দিয়ে, তখন আমরা আসছি, কিন্তু খুব কম বাস যাতায়াত করে। দেখুন দু সাইডে গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছে। আর একটা বাস দেখতে পেলাম। দেখুন একটা সামনে বট গাছ দেখাচ্ছে, বট গাছটা দেখতে কেমন, দেখুন খুব সুন্দর লাগছে বট গাছটা দেখতে। এদিকে খেজুর দেখতে পাচ্ছেন একটা গেট, খুব সুন্দর গেট বানিয়েছে দেখুন।
এইদিকে তাল গাছ আর খেজুর গাছে বেশি, কেননা তাল গাছ আর খেজুর গাছ প্রচুর পরিমাণে আছে। দেখুন ভিউটা কেমন লাগছেন আপনারা বলবেন। আমরা এখানটা একটু দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে আমরা একটু জল খেয়ে নিলাম, কেননা অনেক রাস্তা অতিক্রম করেছি, মানে সত্তর কিলোমিটার মতন চলে আসছি, আর বেশি দূর নেই পাকুড় আমাদের। দেখতে পাচ্ছেন আমরা আরও জল সবাই একটু খেয়ে দিয়ে আমরা আরও বেরিয়ে যাব। দেখতে পাচ্ছেন এখানে আমরা জলটা খেয়ে দিয়ে হেলমেটটা ভেঙে গেছে, হেলমেটটা আমরা দেখছি কি করা যায়, হেলমেটটা পরে ভেঙে গেল। আরও আমরা বেরিয়ে গেলাম। আমাদেরকে বেশি লেট করা চলবে না, কেননা অন্ধকার হয়ে যাবে, আমরা রাত হয়ে গেলে হোটেল পাবো কি জানি না। দেখুন আমরা অনেকটাই পথ অতিক্রম করে চলে আসছি, ধানবাদ জেলায় ঢুকছি। ধানবাদ জেলায় ঢুকে গেলাম আমরা। হুম দেখুন দুপাশ দাঁড়িয়ে যে গাছগুলো আছে খুব সুন্দর দেখতে, সারি সারি আছে। দেখুন সেই রকম ভিউ আসছে, ভিউটা সেই লেভেলের, খুব সুন্দর। দেখুন দু হাত দিয়ে জানিয়ে দিল আমরা ফার্স্ট হয়ে যাচ্ছি সব সময় বলছে আমাদেরকে, কিন্তু প্লাটিনা গাড়ির বিরাট দম ধরেছে এখন দেখতে পাচ্ছেন। একটা প্লাটিনা আছে, একটা হোন্ডা সাইন আছে।
এখন আরও যেতে যেতে একটা পাহাড় পেয়ে গেলাম। দেখুন এখন আদিবাসীদের একটা পরব হচ্ছে, সেই ভিডিওটাও আপনাদেরকে দেখাচ্ছি। এখন ফুর্তিতে আমেজটাই দেখুন। আমাদেরকে প্রত্যেক দিন রান করতে হয় একশো কিলোমিটার, একশো দশ কিলোমিটার, একশো কুড়ি কিলোমিটার, এরকম করে প্রত্যেক দিন রান করতে হয়। কেননা আমাদের একটা করে সাইড দেয়, এইখানে একটা সাইড দেয়, ওখানে একটা সাইড দেয় আর কি, সেই সাইডে যেতে হয়। বুঝতে পারছেন, দুটো bike এ করেই আমরা যাচ্ছি। মেঘ প্রচুর ধরেছে, কি হয় রাস্তায় যেতে যেতে ওইটাই ভাবছি। আমাদের কাছে রেনকোট ঠিক নেই এখন বর্তমানে পরিস্থিতি কী হয় দেখি। এখন বৃষ্টি যদি চলে আসে রাস্তার মাঝে আমরা ভিজে যাব। আমরা দেখি কতটা কি যাওয়া যায়, কিন্তু মেঘ প্রচুর ধরেছে, দেখতে পাচ্ছেন। মেঘটা দেখাবো আপনাদেরকে, প্রচুর পরিমাণে মেঘ ধরেছে দেখুন।
বৃষ্টি আর কিছুক্ষণের মধ্যেই চলে আসতে পারে মাঝপথে। আমরা কিন্তু এখানে কোথাও বাড়ি নেই, দেখতে পাচ্ছেন। যদি বৃষ্টি চলে আসে আমরা বৃষ্টিতে ভিজে যাব, কেননা প্রচুর মেঘ ধরেছে। দেখুন বৃষ্টি চলে এসেছে, আমরা এখানেই থেমে গেলাম। দেখুন একটা স্কুল পেয়ে গেলাম, গ্রাম, একটা ছোট্ট গ্রাম আছে, সেই গ্রামে একটা স্কুল আছে, সেই স্কুলেই আমরা দাঁড়িয়ে গেলাম। স্কুল দেখতে পেয়েই দেখতে পাচ্ছেন এই একটা bike আছে আর এই একটা bike আছে। দেখুন এইখানে আমরা সবাই আছি, দেখতে পাচ্ছেন এই বাচ্চা ছেলেগুলো খেলছে। এটা কি গ্রাম বলতে পারছি না। এখন আমরা সবাই একসাথেই আছি, এখানে দাঁড়িয়ে আছি বৃষ্টির কারণে। বৃষ্টি হচ্ছে বলে আমরা একটু থেমে গেলাম, বৃষ্টি ছাড়ালে আরও বেরিয়ে যাব। দেখুন এই একটা গাড়ি, দুটা গাড়ি আছে, এই দুটা গাড়ি দিয়ে আমরা পথ অতিক্রম করছি। দেখুন আরও বেরিয়ে গেলাম, বৃষ্টি ছাড়িয়ে গেছে, বৃষ্টি ছেড়েছে তাই আমরা বেরিয়ে গেলাম। দেখুন এমন বৃষ্টি হয়েছে, রাস্তাটা দেখুন, রাস্তা ডুবে গেছে, প্রচুর বৃষ্টি হয়েছে এদিকে। দেখুন রাস্তার হালটা কি হয়েছে।
আমরা আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব পাকুড়। দেখতে থাকুন ভিডিওটা, আপনাদেরকে দেখাবো কোন আমরা কোন হোটেলে থাকছি এবং কত ভাড়া নিচ্ছে এবং কি বলছে, দেখুন আপনাদেরকে দেখাবো। এদিকে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। দেখুন শিবম হোটেল, এই হোটেলটাই দেখুন আমরা যাচ্ছি, হোটেলের ভিতরে প্রবেশ করেছি। দেখুন এই গেটের ভেতরে দেখুন আমরা আমাদেরকে রুমের চাবি দিয়ে দিয়েছেন, চাবি এসে তারপর দেখুন আমরা এই রুমটা নিয়েছি। কেমন লাগছেন বলবেন। দেখুন পুরো হোটেলটা অবশ্যই সব কিছু ঠিকঠাক আছে, তাই আমরা এই হোটেলটাই পছন্দ করলাম। রুম আগে দেখলাম, দেখার পরে দেখছি সবই ঠিক আছে, থাকা চলবে, কিন্তু দু হাজার টাকা ভাড়া নিয়েছে।